দেখা যায় না। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও বরকতে ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও, আর কন্টিনিউ হয়তো ভিডিও দেওয়ার চেষ্টা করুম। আর বিশেষ করে যেহেতু আমার মোটামুটি আমার অনেক দিন ধরে আমি ভিডিও দিই না, প্রায় তো দু তিন মাস হয়, কিন্তু তারপরও আমার আপুরা ভাইয়েরা যেভাবে আমার সাপোর্ট করছেন, আমি এতে আমার অনেক খুব ভালো লাগছে। আমি কোনোদিন ভাবতেও পারি না যে আবার হয়তো মনে করছি যে ভিডিও দিই না, হয়তো আমার চ্যানেলটা হয়তো মনে হয় আর বিশেষ করে হয়তো অনেক সময় লাগবো উঠতে, হয়তো চলতে, ঠিক আছে। তারপরে যাক, আমার অনেক সাপোর্ট করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমার ফ্যামিলি অনেকের ভিডিও আপনারা দেখেন, ওই সাথে সাথে আমারও ভিডিওটা দেখে আমারও ভিডিও দেখেন, যা যতটুকু ভালো লাগে যতটুকু পারেন আমার একটু হেল্প করেন। আর বিশেষ করে আজকে সারাটা দিন মার সাথেই ছিলাম। মা, আমি তো কালকেও মার সাথে আব্বার সাথে আইসা পড়ছি, কারণ এই বাড়িটা হলো অনেক মোটামুটি অনেক বড় বাড়ি। আমাদের বাড়িতে কেউই ছিল না, সবাই ইয়ে গেছিলো গা, ওই স্বাস্থ্য বোনের বিয়েতে গেছিলো গা, ওদের মা আর আব্বাই বাড়িতে ছিল। তো তাদের মানে এতদিন কেউ না দেখে, হয়তো নাতি আছে, নাতি আছে, ছেলে আছে, বৌজি আছে, মানে কেউ না দেখে মানে তাদের মন এবারে ছোটো চাচা যেহেতু বাড়িতে থাকে, কাকি থাকে, তারাও নাই। আবার এদিক দিয়ে কিছু হাঁস হাঁস মুরগি, আবার দুটা তিনটা ছাগলের মতন আছে। যাই হোক, বেশ কিছু নিয়েই মা মা আব্বাই মানে খুব অতিষ্ঠ হয়ে গেছে গা, মানে অতিষ্ঠ বলতে কি মানে খুব বিরক্ত ভোগ করছে। তাই জন্য আমরা আইসা পড়লাম, আসা এই জন্য আইসা পড়লাম। আসার পরে ধরেন এখন মোটামুটি আব্বার মার মনটা ভালো হয়ে গেছে গা। বিশেষ করে আজকে সারাটা দিন মার সাথে ছিলাম, মায় কী কী করলো আপনাদের সাথে শেয়ার করুন। আর সকালে আব্বাই বেশ কিছু মাছ আছে, ওইগুলো ভিডিও করছি। আর এদিকে ধরেন আমার ভাইস্তা আবু তানহা হয়তো চেনে নেই, খুব যে কোনো জিনিস যদি একবার সে আবদার করে তার ওইটা ওইটা তার দিতে হইব, না দিলে হয়তো মানে ওরকম করে জানি সবসময় তার কানের কাছে ওই জিনিসটার কথাই বলবো, ঠিক আছে, ওইটা যতদিন মতো না পাইবো। দেখ তার শখের একটা ডিজে বক্স আনা হয়েছে, কালকে দেখলাম। আমরা তো একদিন আগে আগে এসে বলছি, তো আমার কইছে যে ঢাকা ডিজে বক্স কেন কাকা। তো যাই রাত্রে আসছে, তো ডিজে বক্স নিয়ে কি আনন্দ করলো, খুব খুশি। মানে এরা বাচ্চা কাচ্চাদের তো মানে লক্ষ টাকা দিলেও এরকম খুশি হয় না, যদি অল্প জিনিসে যে খুশিটা হয়। যেমন এটা যদি না দিত হয়তো আর মনটা ছোট হয়ে যাবে, ঠিক আছে, মানে বিশেষ করে মনটা অনেক ছোট হয়ে যাবে। অহান ধরনের হয়তো এটা পাওয়া নেই, একটা কথা বলে শুনবো, লেখাপড়ার কথা বলে শুনবো, দেখ বিভিন্ন ধরনের। আর ওইটাও মোটামুটি মানে আমার লিগে উপকার হইব, কারণ অনেক দূর দূরের থেকে কথা না শুনলে ডাক ডুক দিতে পারবো হয়তো আবু তানা। যাই হোক, ভালোই হয়েছে। তাই সর্বোপরি দেখ আমার ভিডিওর সাথে থাকুন আর পাশে থাকুন। আসসালামু আলাইকুম।
এই দেখেন,
রসুন বাঁচতে
এই যে রাত্রে খুকি, আবু তানহা,
আউতালা কি আনছে জিগান দি
কি আছো তুমি?
আউতালা গ্রামে গেলে গেলে মাইক দা ডাক
ডিজে বক্স দেখছো, ডিজে বক্স ছাড়া আইলই না পোলার যে।
এই বাইতুল মোকাররম ওখানে গেছি, আউট স্টেশনে গেছি।
তাই ডিজে বক্স একটু দেখাই যাও, না হয় না হোক দেখাই যাও আব্বু।
মাইক দিয়ে হ্যালো হ্যালো কই হ্যালো
হ্যালো,
ওরা কয় কি মাইক দেওয়া টেস্ট করতে দিছে, ও আল্লাহ
দাদা দাদা
আচ্ছা আচ্ছা, আমরা এই ডিজে বক্স দিয়ে আমরা গান বাজনা সব করা যাবে না?
আকবার দিছে।
আমি কথা বলবো।
আচ্ছা, কথা কয়ে গেলে আমরা ভিডিও আমরা
কথা কও, দাদি গ্রামে গেলে ডাক দাম দেবো বাচ্চা।
সাউন্ড হয়নি, অনেক সাউন্ড হয়।
হ্যাঁ
মিজান এসে পড়ছে। তা আজকে থাকতা এত কষ্ট করে জায়গা, আজকে তো বৃষ্টি বৃষ্টি নেই, আমরা যে বৃষ্টি যে কষ্ট করে করছি।
বাইক বাইক তো বাইক করো
হ্যাঁ, বক্সটা তুমি বাইর করো, আমি আমি ভিডিও কথা না, তুমি বাইর করে দেখাও একটু। হ্যাঁ
চালু করছিস কে? তুই চালু করছিস?
মোহাম্মদ রাহে নাই
না
আপনার হয় থেকে চালু করে রাখ।
কইলো কি
এ ও না
আমি দুপুরে ফোন দিলাম তখন ভাবি করলো না বাইতেই।
ও বাবা, আমি তোমার লোক কথা বললাম সময় বুঝতে না,
দে ভাই
মার ও না নাই না।
আমার
এই যে ডিজে বক্সটা দেখি কো, আ ঘরে নিয়ে আও, ঘরে নিয়ে আও, তোমার দাদির দেখাইবা না? ক প্রিয়, ক প্রিয় এলাকাবাসী ক। হ্যাঁ হ্যাঁ, এই আব্বাস শুয়ে রয়েছে। আহা আহা, এই যে না হো তো, এই যে জায়গা হো আবুদানা, আ আবুদানা,
যা ভিতরে যা,
ওটা কি ডাক? এটা এটা কেমন তোর ডাক কয়? এটা কি ডাক কয় এটা রে? না না না, তোমার এ তোমার তোমার দাদারা ডাক দাও, তোমার দাদারা ডাক দাও, ওটা দাও। ক দাদা, ক দাদা কি খবর? না অনেকদিন থাকবো।
সব সময়
কিনা আছে তো? হ্যাঁ, এটা কিনা আছে, এটা মাসের থেকে ফাওয়ানো নাই তো। এই না না, তুমি তোমার দাদারা ডাক দাও, হ্যাঁ পাশে কথা কইব।
দাদা কও দাদা
দাদা তোমার সাথে কথা আছে, হ্যালো my my testing, এই যে আমরা না ক হ্যালো my testing, দাদা তুমি কোথায় আসো, এমনি কও, হ্যাঁ পড়াইবো। এই তো তুমি এটা চালু বলে কও, কও হ্যালো my testing, কও দাদা, কও দাদা ডাক দাও, তুমি কোথায় দাদা, তুমি কোথায়? হ্যাঁ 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 হ্যাঁ, তোমার এই মুহূর্তে ইমার্জেন্সি দরকার।
এ কি হিন্দু বাড়ি তোমার?
এ তোমার হিন্দু বা হিন্দুরা এরকম করে।
ওই হিন্দুরা।
তুমি ডাক দাও। আচ্ছা দে দে, ইয়া পারেনি আবু আবু তো এ দাও দাও, ভালো পারে, তুমি কও। হ্যালো হ্যালো দাদা কেমন আছো? তোমাকে আমার দাদি খুঁজছে, এমনি কও কও।
হ্যালো দাদা, কেমন আছো? তোমাকে আমার দাদি ডাকছে।
হ্যাঁ তুমি কোথায় আছো? অতি তাড়াতাড়ি আমার আমার মাইক আমার ডিজে গানের এরিয়ায় আসো।
তাড়াতাড়ি আসো, আমার ডিজে গানের এরিয়া আসো।
তাহলে ফিরে আবার নতুন করে কও, আমি সেটা শিখে দিলাম। তাহলে কি হইলো নি? তাহলে কি পারছো? হ্যালো হ্যালো কও, হ্যালো কও। পারে না পারে না, থাক থাক থাক। আচ্ছা আচ্ছা,
আর হাতে দে, আর হাতে দে, হাতে নি, তুই হাতে নিয়ে কথা বলছিস।
এই যে যাই হোক, এই আবুতানা মানে যাওয়ার এই ইয়ে যাওয়ার শুরু থেকেই মানে কি যে পাগলামি করছে, এই যে ডিজে বক্সের লেগা, আর ডিজে বক্স লাগবই, যাই হোক সব ডিজে বক্স কিনে দিছে। তোমার আম্মু মোবাইল কিনছে বলে, এই মোবাইল কি কি মোবাইল কিনছে কও না একটু, মাইক দেখো কি মোবাইল কিনছে?
হ্যাঁ, মোবাইল লাগবে।
আইফোন।
হ্যাঁ, আইফোন
মাইক দেখো, ওই দেখো, ওই দেখো।
ওটা কও কি, ক ক
বাড়িতে
কিনছে আমারে
ক কি ফোন কি কিনছে তোমার আম্মু? তোমার আম্মু কি কি ফোন কিনছে তোমার আম্মু? হ্যাঁ ফাজ
দাও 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 দাও।
স্যাপ যাবো গা, স্যাপ যাবো গা। খুব খুশি হয়েছে। আর কও রা রা, তুমি খুব খুশি হয়েছো? কও আমি অনেক খুশি হয়েছে, কও মাইক দেখো, তুমি কও অনেক খুশি হয়েছে, কও
ওইগুলো নিয়ে তো না আগে পান
ক ক অনেক খুশি হয়েছে আমি,
কি এইখানে হ্যালো
ক ক ক ক ক আমি খুশি হয়েছি, আমি অনেক খুশি হয়েছি, কও।
যাক, ভালো অবস্থা দেখেন। আব্বাই দেয়া ইয়ে থেকে মাছ নিয়ে আসলো। কই থেকে আনলেন আব্বাই মাছ এটি?
নদী পাচ্ছি
এই যে আমার নদীর নদীর মাছ দেয়। দাদি দাদিদের মা ডাক দিছে একটু ই করার জন্য। বিলাইগুলো কেমন করতেছে।
প্রায় পঁচিশশো একজনে বারোশো চোদ্দোশো পনেরোশো কাস্টমার এই দাম
হ্যাঁ, কালি কালি বেশ মাছ ছোট ছোট এটি। হ্যাঁ, বেশি ছোট।
হুম, নাইন মাছ, কালী মাছ, নলা মাছ আছে, কই মাছ, ইচা মাছ, ট্যাংরা মাছ, বাইলা মাছ।
চিংড়ি চিংড়ি মাছটা
সব পদই আছে।
চিংড়ি মাছটা ভালো। এই টাটকানি মাছের মতন দেখা যায়।
টাটকানি
এবার এবার মাছ হইব, ওই বেড় ভাঙ্গা ভাঙ্গা অনেক জায়গা ছুটতে গেছে তো।
ধরে হালাই বলে সেক্কে ধরে হালাইব না।
এই কালী বেড় সেই মাছগুলো দেখেন, এই যে বাচ্চা ছোট দুনিয়ার এই মাছগুলো বড় হলে
দুইটা একটা কালী বাউসি বেশি।
এই চকে মাছ দিয়ে সব নাইন সামনে
এই যে এই দেখেন কত সুন্দর মাছ,
অকুশি ছয় লাখ ছয় লাখের উপর।
দেখ দেখা যায় কিনা। মা করতেছে, দাদিও মাছগুলো করতেছে। কই মাছটাকে মরে গেছে নি মা? হ্যাঁ তাই না? হ্যাঁ,
টানারটা খাইলো, আগুতালারটা খাইলো।
পেয়ারা বাগেই পাই না
ধরেন এ পেয়ারাই মজা লাগবে এখন।
আমি, দেখি না। সেদিন দেখলাম যে বা পেয়ারা নিয়ে আসে,
এ দাদা, আপনার ভাই না দেখতেই কয় কি, কয় বড় একটা পেয়ারা ছিল, এ আসিল, দেখছো তুমি পেয়ারা কোনো?
এটা বারো মাসে তো পেয়ারা হয়, কিন্তু এই টাইমে পেয়ারাটা শক্ত বেশি। কারণ কি,
না, এই টাইমে পেয়ারা সবচেয়ে নরম। কই জন্য হেন্দা একটা পেয়ারা দেখলাম।
এই যে কোন সময় যায় কোন সময় বড় হয় কইতে পারা যায় না, কওয়া যায় না।
হুম,
গাছটা অনেকই লক্ষ্মী।
চল্লিশ টাকার গাছ, চল্লিশ টাকা কিনে আনছিলাম গাছটার গাড়ি থেকে।
হ্যাঁ এ মা, মোলকা পিঠা বানাইছে, বত্তা দিয়ে বানাও নাই? না খাম না মা, পিঠা বানালে মাত্র বত্তা ছাড়া পিঠা পিঠা কেমন খাবো মা? এই যে আজকে মায়ের হারা দিনই জ্বালাইতেছি, মা কি কি করে সকাল থেকে এই যে মাছ বাজ, ওই যে মাছ দেখলেন, এই সরি অন্তরিত দেখ এই করে নেই, যাই হোক দেখবেন না। সকাল থেকে আজকে সকাল থেকে একদম ফ্যামিলিতে আমার মার সাথে আজকে হারা সারাটা দিনই আসি, কারণ যেহেতু আমরা ভাবি নাই, ভাবি হলো তাদের বাপের বাড়িতে। এই যে মা এই মাছ এটি ভাজছে। এ মা এটি মাছই দেখা যায়, রেখে রাখো, হ্যাঁ দেখে থেকে দাও ওই ইয়ের ভিতরে, হ্যাঁ ঠিক আছে।
মুখ খেয়ে দিই।
যাক ভাত খাইছো নি?
না, একটা রুটি খেলে মুলকে মুখে খেলাম।
তাই না আমি খাবো না।
তোর বাসা দেন, ভাত খালি না।
যাক আজকে অনেক সারাদিন এই মার মায়ের নিয়ে ভিডিও করছি। আর আমি এ আস কাগো এটি।